পলাশবাড়ীতে জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার ২৮ অক্টোবর বিকেলে পৌর শহরের চৌমাথা মোড় এক আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গাইবান্ধা জেলা সভাপতি ও পলাশবাড়ী সাদুল্লাপুর আসনের মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক ডাক্তার ময়নুল হাসান সাদেক। পলাশবাড়ী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাগর সরকার মিনুর সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা যুবদলের সভাপতি রাগিব হাসান চৌধুরী, পলাশবাড়ী উপজেলা বিএনপি সভাপতি আব্দুস সামাদ মণ্ডল, সাধারণ সম্পাদক আবু আলাম মওদুদ, পৌর বিএনপি সভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক মোশফিকুর রহমান রিপন ও সদস্য সচিব রাজু আহমেদ সহ আরও অনেকে।
গৌরব, সংগ্রাম, ঐতিহ্য এবং সাফল্যের ৪৭ বছর পালিত হতে যাচ্ছে এই যুবদলের পলাশবাড়ী শাখার উদ্যোগে। এই যুবদল হচ্ছে বিএনপির প্রাণ শক্তি। এই যুবদলের উপরে এবং তারুণ্যের উপরে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের অনেক আস্থা, অনেক বিশ্বাস, অনেক ভালোবাসা।
Shahzadi Akter Mili, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।